আরে বাড়া হইলো এটা ছেলেপিলের ফোন দেখতি সব ওইটি সবাই যে কি করতেছে স্কুল মাঠে গিয়ে দেখতি।
আহ সোনা গো আমার, তোমাকে ছাড়া কি আমি বাঁচতে পারি? তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমি বল।
আহারে সোনা গো, তোমাকে ছাড়া আমি খাতে পারি? তোমার মধ্যে একটা টান আছে না সোনা, তোমার জন্য ছাড়া আমি খাতে পারি?
আহ শোনা গো আমার, তুমি রেডি থাকো, আমি আসতেছি। তোমার চরণ না দেখলে আমি আর ঘুম আসো না। তুমি রেডি থাকো, আমি আসতেছি।
হ্যালো জান, সামনে কিন্তু ভ্যালেন্টাইন ডে আসতেছে। আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি, তোমার জন্য অনেক জিনিসপত্র কিনবানি। তা তোমার বাড়ি কালকে আমি আসি জান, ভ্যালেন্টাইন ডে কিন্তু চলেই আসছে। তোমার জন্য আমি লিপস্টিক, হার, দুল, তারপরে ফ্যারেল লাভলি অনেক কিছু কিনে দেবানি। তা তোমার এটা কি দেই, ভেরি মিস্টেক হয়ে গেল যে। হ্যালো জান, তা তুমি তাহলে আর কি কিনিবা বলো? তাহলে আমি তোমার মুখ না দেখলে কিন্তু থাকতে পারি না জান। তা তুমি কি ভালো আছো তাহলে? ভাত টাত খাইছো? আমার সোনা বান্না খাইলে আমি আর খাইতে পারি না। ও কি তোমারে না কত যে মিস করি আমি, তোমারে মিস করতে করতে আমার জীবনটা একবারে টানা টানা হয়ে গেল। ইস, তোমার যদি এখন আমি পাতাম তাহলে এরম চুমো খাতাম। আহা ইস, তাহলে জান তাহলে তুমি রাখো, আমি দেখি আসতেছি, কালকেই আমি আসতেছি।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
আজকে যদি আমার একটা গার্লফ্রেন্ড থাকতো, আমিও ঠিক এইভাবে কথা বলতে পারতাম, ঠিক এইভাবে এটা কিনে দিতে পারতাম, ওটা কিনে দিতে পারতাম, এইভাবে চুমু দিতে পারতাম। কষ্ট জেম্মাই হোক, চোদ্দ ফেব্রুয়ারির আগে আমি একটা প্রেম করেই ছাড়বো, একটা মেয়ে আমার লাগবেই লাগবে।
আজ রাইতে তোমার আমার খেলা।
এই হেনা ফোন দেশে। হ্যালো সাথী, সাথী তুমি কি ভুলে গেছো এই দিলদার আগে কত মোটা ছিল, রক্ত বিক্রি করে তোমার জন্য কত কি করেছে, সেই ভালোবাসা দিবসের জন্য আবার চলে এসেছে সামনে। তুমি কি আমার ভুলে গেছো? তোমার জন্য কত কি করেছি, তোমার কি লাগবে? দরকার হলে কিডনি বিক্রি করে দেবো। রোগাই গেছি তাই কি কিডনি বিক্রি করে দেবো? এই কিডনি না হলে এই কিডনি বিক্রি করে দেবো। আমার কিডনি একটা নষ্ট তাই কি হয়েছে? সামনে চোদ্দ ফেব্রুয়ারি, তুমি বুঝতে পারতো না শোনা গো আমার, ভুলে গেছো আমারে, তোমার কত কি দিলাম। আর দেওয়ার জন্য আমি এই দিলদার এখনো বেঁচে আছি, বেঁচে আছি, এখনো মরি নাই, মরি নাই, এখনো বনি নাই। তুমি চলে এসো।
বন্ধু দিলদার, ফোনটা একটু রাখ, এইবার একটু শুনে যা, তোর সাথে একটু দরকার আছে, একটু আলাপ খায় আয়।
সাবি দোস্ত, এই তুমি একটু ফোনটা রাখো, তোমার সাথে পরে কথা বলতে। দেখি সাবি দোস্ত কি বলে।
আয় বয় বয়। প্রেম তো করতিস দেখতিস সেই চোদ্দই ফেব্রুয়ারি এসে প্রেম তো দেখতেছি সেই আকারে করতেছি।
তো সাবড়ি বলিস তা রাগ করি না দোস্ত।
আরে না না, রাগ করবো কেন, তুই বন্ধু দিলদার, তুই আমার। আর এমনি আমার সাবরি সাবরি লাগে, এই জন্যই তো আমার একটা গার্লফ্রেন্ড নেই। সামনে চোদ্দই ফেব্রুয়ারি এসে ওই ওখানে গেলাম না, দেখলাম এ এটার ই দিচ্ছে, উই দিচ্ছে, কি দিচ্ছে, আর আমার জীবনটা শেষ। তুই আমারটা ম্যানেজ কর, তুই আমার সেই ছোটবেলার বন্ধু, সেই ন্যাংটা গেলে তো একসাথে করিস। বন্ধু দিলদার, তুই আমারটা ম্যানেজ করে দে।
ম্যানেজ করলে কি করতে জানিস, আমার এই খিদি খিদি একটু ভাব লাগতে বলো।
তা নে ওই খাবার ব্যবস্থা আমি করবানি, হ্যাঁ আমি দেবানি, তুই আমার ওই একটা নাম্বার দে, আমি মনে কর যে তোর ব্যবস্থা করবানি।
তুই কি তুই কি কিছু
আমার একটা ভাত রান্নার লাইন করে দে, একটা ভাত রান্নার লোক আমার লাগবে।
তো ওই পাড়ায় ওই আকাশের বেটা রয়েছে না?
আহা, ওর ও তো রাঁধুনি, আমি তো ওই ভাত রান্নার কথা আর বলিনি। আমার একটা ভাত রান্নার লোক লাগবে, মানে একটা বউ লাগবে, বউ।
ও দোস্ত একটা নাম্বার তো আছে,
আর কোল বালিশ নিয়ে আর কতদিন, এই বিশটা বছর কোল বালিশ নিয়ে কাটিয়ে আসলাম। একটা লাইন করে আমি জানি তোর কাছে সবকিছুর লাইন থাকে এ টু জেড, তোর নাম দিলদার না, তুই ওই ম্যানেজ করে দে।
একটা নাম্বার আছে, তোর কি চলবে?
তা দে, ভালো তো
ভালো মানে ধাক্কা মারলি চলবে।
নাম্বার বল।
Zero one one two
Zero one one two zero zero two.
zero zero two.
আচ্ছা ঠিক আছে, ব্যালেন্স হয় আপাতত নি, তা ওই আমার একটা গার্লফ্রেন্ড লাগবে, এখন টাকা চিন্তা করলে হবে না।
ব্যালেন্স আছে তো?
এখন যাই হোক, আমি আমি তোর সাথে সন্ধ্যেবেলা যোগাযোগ করতেছি। তোর নাম্বার দিলো, ফোন দিয়ে দেখি দিন। হ্যালো, কি রে বাড়া, কণ্ঠ এরম লিখছিস কেন? নেটওয়ার্কের সমস্যা মানে। হ্যালো, কেমন আছেন? কি আমার নাম কি? আহা, আমার নাম কি এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার বাপের তিরিশ বিঘে জমি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাসার কথা, আহা আমার বাসার কথা এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের কোথায় দু দুতলা বিল্ডিং আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার সেই সুখে রাখবানি। হ্যাঁ, কি আমি কি করি, আ আমি কি করি এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার দুটো বাইক আছে। হ্যাঁ হ্যাঁ, আরে তোমার সেই সুখে রাখবো না, তুমি শুধু একবার আমার সাথে প্রেমটা করো। হ্যাঁ, আরে সোনা, তুমি আমার বুঝলে না, সামনে চোদ্দই ফেব্রুয়ারি, আর মাত্র দুদিন বাকি। আমার হ্যাঁ, তোমার কি লাগবে বলো? আহা সোনা জান, হ্যাঁ হ্যাঁ আবার গোলা লাগে না, আমি নিয়ে আসলাম। তুমি একবার ভিডিও করে দেখে দিন কি নেট নি, তবে আমি ওই দশ জিবি নেট মেরে দিচ্ছি তোমার, তুমি টেনশন নিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নাম্বারে দশ জিবি মেরে দিচ্ছি, তুমি টেনশন নিও না। আরে তোমার তো মতো কাজ আমার একমাত্র গার্লফ্রেন্ড।
হ্যাঁ আমরা একদিন দেখা করি। হ্যাঁ হ্যাঁ, কবে দেখা করবা? আজকে? আজকে আজ কখন দেখা করবা? বিকেলে? ও তাহলে ওই বিকেলে কোথায় দেখা করতে হবে? হ্যাঁ ও জায়গা তুমি চিনি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ওই আজ বিকেলবেলা একা একা আসতেছি। হ্যাঁ তুমি একটা ওই একটা শাড়ি পরে এসো। হ্যাঁ হ্যাঁ, কি আমি পাঞ্জাবি পরে আসবো? আচ্ছা আচ্ছা, আমার পাঞ্জাবি আছে। কি কি কালারের পাঞ্জাবি? টিয়া কালার। আচ্ছা আচ্ছা, তুমি কোনো টেনশন নিও না। হ্যাঁ তাহলে আমি আজকে ওই বিকেল বিকেলবেলা চলে আসছি, তুমি রেডি থাকো। হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি পরে আসবে নি। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এসব নিয়ে কোনো ভেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ছাবড়ি, এ ছাবড়ি, এ ছাবড়ি,
ও শালা, ও শালা, তুমি জানো না, তুমি জানো না যাত্রার পথে পিছনটা ডাকলে যাত্রা অশুভ হয়। আমি একটা শুভ কাজে যাচ্ছি, তুমি পিছনটা বারবার দেখছিস কেন? তো তোমার কাজ তুমি করো, তুই কার সাথে কথা বলছিস কথা বলো, অত ডাকা মারাচ্ছ কে? শালা।
তারা কিসমত দা।
এ ছাবড়ি কেমন কি করে আমার ফোনটার কি করিছে শালা ছাবড়ি। দাঁড়া তুই কোন যাচ্ছে আমি দেখতেছি, তোর পাঁচ পাঁচ আমি আসতেছি, দাঁড়া।
আশেপাশে তো কারো দেখতিস নে, বাঁশবাগানে তো চলে আসলাম। কোন না এই বাঁশবাগানে বল না কোন বাঁশবাগানে? ফোন লাগাই দিনি, নেটওয়ার্ক এত স্লো কে? হাই হ্যান্ডসাম, হাই সুমন্দির বিটিএস হিজলে নাকি? ফোন লাগা, নেটওয়ার্ক এত স্লো কেন? তা আপনার ফোন বেচতেছে, ফোনটা তোলেন। মনিনা নাচে এইখানে এই যে শাড়ি পরি।
হ্যাঁ বাবু, আমি কতক্ষণে বাসবো কিন্তু দাঁড়ায় আছি এই খয়েরি কালারের শাড়ি পরে। কই তুই?
হ্যাঁ বাবু তুমি কই? তোমার তো কোথাও দেখতে পাচ্ছি না। বাঁশবাগানের উপরের লাইনে নাকি?
বাবু, আমি তোমার লাইলা এখানে আসি, ফসে খয়েরি কালারের হলো শাড়ি পরে আসি। আমি চিনতে পারতেছি না আমারে। হ্যাঁ,
তুমি মানে তুমি লাইলা?
হ্যাঁ।
হ্যাঁ
আমি তো খয়েরি কালারের পছন্দের শাড়ি পরে আসি। বাবু বাবু বাবু, কি হয়েছে বাবু? আমার বাবু হসপিটালে নিয়ে যাচ্ছে, আমার বাবু হসপিটালে নিয়ে যাচ্ছে।
আমি ডাক্তার দেখে দিয়েছি, ডাক্তার।
বন্ধুটা এই পথ দিয়ে গেছে, দেখি এই পথ দিকে দেখি বন্ধু কোথায়। তুই দেখছি বন্ধু পড়িয়ে আছে, কি অবস্থা যাই দিকে। এই সাবড়ি সাবড়ি, আমি কি দিলদার তোর ভালো নাম্বার দেবো? তোর তো হিজলেরই নাম্বার দেবো। বন্ধুটা হিজলে কি দেখি কি অজ্ঞান হয়ে গেছে নাকি? যাই বন্ধু, যতই হোক বন্ধু, বাড়ি না গাই দেখি।